Hello friends, welcome back to my channel Early Learn with DD. R early learn with DD তে last ক্লাসে তোমরা পড়েছো কিছু শব্দ, যেগুলো দুটো দুটো করে বর্ণ কিংবা তিনটে বর্ণ একসাথে করে একটা করে শব্দ তৈরি হয়েছে। তাই আজকে তোমাদের সেরকমই কিছু আকার একার দিয়ে যুক্ত হওয়া বর্ণ শেখাবো। কিন্তু তার আগে তোমাদের দরকার আকার একার হস্যিকার দীর্ঘিকার হস্যকার দীর্ঘকার দিয়ে শব্দগুলো কি তৈরি হয় সেটা শেখা। তারপরে আমরা যাব শব্দগুলো একত্রিত করে কি উচ্চারণ হয়। তো বন্ধুরা চলো let's start. দেখো, কয়াকারে কা, কয় শিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় হস্যকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় রি ক্রি, কয়েকারে কে, কয় ঐকারে কই, কয়কারে কো, কয় ঔকারে কৌ, কয় অনেশ্বর কং, কয় বিসর্গ ক। খয়াকারে খা, ক্ষয় হস্যিকারে খি, ক্ষয় দীর্ঘিকারে খি, ক্ষয় হস্যকারে খু, ক্ষয় দীর্ঘকারে খু, ক্ষয় রি খ্রি, ক্ষয় একারে খে, ক্ষয় ঐকারে খই, ক্ষয় ওকারে খো, ক্ষয় ঔকারে খৌ, ক্ষয় অনেশ্বর খং, ক্ষয় বিসর্গ খ। গয় আকারে গা, গয় হস্যিকারে গি, গয় দীর্ঘিকারে গি, গয় হস্যকারে গু, গয় দীর্ঘকারে গু, গয় রি গ্রি, গয় একারে গে, গয় ঐকারে গই, গয় ওকারে গো, গয় ঔকারে গৌ, গয় অনেশ্বর গং, গয় বিসর্গ গ। ঘয় আকারে ঘা, ঘয় হস্যিকারে ঘি, ঘয় দীর্ঘিকারে ঘি, ঘয় হস্যকারে ঘু, ঘয় দীর্ঘকারে ঘু, ঘয় রি ঘ্রি, ঘয় একারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয় ওকারে ঘো, ঘয় ঔকারে ঘৌ, ঘয় অনেশ্বর ঘং, ঘয় বিসর্গ ঘ। চয় আকারে চা, চয় হস্যিকারে চি, চয় দীর্ঘিকারে চি, চয় রি চ্রি, চয় একারে চে, চয় ঐকারে চৈ, চয় ঔকারে চৌ, চয় ঔকারে চৌ, চয় অনেশ্বর চং, চয় বিসর্গ চ। ছয় আকারে ছা, ছয় হস্যিকারে ছি, ছয় দীর্ঘিকারে ছি, ছয় রি ছ্রি, ছয় একারে ছে, ছয় ঐকারে ছই, ছয় ওকারে ছো, ছয় ঔকারে ছৌ, ছয় অনেশ্বর ছং, ছয় বিসর্গ ছ।
বর্গের জয় আকারে যা, বর্গের জয় হস্যিকারে জি, বর্গের জয় দীর্ঘিকারে ঝি, বর্গের জয় হস্যকারে জু, বর্গের জয় দীর্ঘকারে ও জু, বর্গের জয় রি জ্রি, বর্গের জয় একারে জে, বর্গের জয় ঐকারে জই, বর্গের জয় ওকারে জো, বর্গের জয় ঔকারে জৌ, বর্গের জয় অনেশ্বর জং, বর্গের জয় বিসর্গ জ। ঝয়াকারে ঝা, ঝয় হস্যিকারে ঝি, ঝয় দীর্ঘিকারে ঝি, ঝয় হস্যকারে ঝু, ঝয় দীর্ঘকারে ঝু, ঝয় রি ঝ্রি, ঝয় একারে ঝে, ঝয় ঐকারে ঝই, ঝয় ওকারে ঝো, ঝয় ঔকারে ঝৌ, ঝয় অনেশ্বর ঝং, ঝয় বিসর্গ ঝ। টয়াকারে টা, টয় হস্যিকারে টি, টয় দীর্ঘিকারে টি, টয় হস্যকারে টু, টয় দীর্ঘকারে টু, টয় রি ট্রি, টয় একারে টে, টয় ঐকারে টই, টয় ওকারে টো, টয় ওকারে টৌ, টয় অনেশ্বর টং, টয় বিসর্গ ট। ঠয় আকারে ঠা, ঠয় হস্যিকারে ঠি, ঠয় দীর্ঘিকারে ঠি, ঠয় হস্যকারে ঠু, ঠয় দীর্ঘকারে ঠু, ঠয় রি ঠ্রি, ঠয় একারে ঠে, ঠয় ঐকারে ঠই, ঠয় ওকারে ঠো, ঠয় ঔকারে ঠৌ, ঠয় অনেশ্বর ঠং, ঠয় বিসর্গ ঠ। ডয়াকারে ডা, ডয় হস্যিকারে ডি, ডয় দীর্ঘিকারে ডি, ডয় হস্যকারে ডু, ডয় দীর্ঘকারে ডু, ডয় রি ড্রি, ডয় একারে ডে, ডয় ঐকারে ডই, ডয় ওকারে ডো, ডয় ঔকারে ডৌ, ডয় অনেশ্বর ডং, ডয় বিসর্গ ড। ঢয়াকারে ঢা, ঢয় হস্যিকারে ঢি, ঢয় দীর্ঘিকারে ঢি, ঢয় হস্যকারে ঢু, ঢয় দীর্ঘকারে ঢু, ঢয় রি ঢি, ঢয় একারে ঢে, ঢয় ঐকারে ঢই, ঢয় ওকারে ঢো, ঢয় ঔকারে ঢৌ, ঢয় অনেশ্বর ঢং, ঢয় বিসর্গ ঢ। মধ্যে নয় আকারে না, মধ্যে নয় হস্যিকারে নি, মধ্যে নয় দীর্ঘিকারে নি, মধ্যে নয় হস্যকারে নু, মধ্যে নয় দীর্ঘকারে নু, মধ্যে নয় রি নৃ, মধ্যে নয় একারে নে, মধ্যে নয় ঐকারে নই, মধ্যে নয় ওকারে নো, মধ্যে নয় ঔকারে নৌ, মধ্যে নয় অনেশ্বর নং, মধ্যে নয় বিসর্গ ন।
তয়াকারে তা, তয় হস্যিকারে তি, তয় দীর্ঘিকারে তি, তয় হস্যুকারে তু, তয় দীর্ঘকারে তু, তয় রি ত্রি, তয়কারে তে, তয়কারে তৈ, তয়কারে তো, তয় ঔকারে তৌ, তয়ানেশ্বর তং, তয় বিসর্গ ত। থয়াকারে থা, থয় হস্যিকারে থি, থয় দীর্ঘিকারে থি, থয় হস্যুকারে থু, থয় দীর্ঘকারে থু, থয় রি থ্রি, থয়কারে the, থয়কারে থই, থয়কারে থো, থয় ঔকারে থৌ, থয়নেশ্বর থং, থয় বিসর্গ থ। তা আকার একার আমি আজকে শুধু এই পাতাটাই পড়ালাম, নেক্সট দিন আমি আবার নেক্সট পাতাটা পড়াবো। তা আকার একার আমি শুধু এই পাতাটা পড়িয়ে এবার তোমাদের আমি কিছু আকার একার দিয়ে শব্দ তৈরি করা দেখাচ্ছি। বয়াকারে বা ঘ বাঘ, অন্ত্যের আকার হস্যই যাই, চয়াকার হস্যই চাই, খয়াকারে খা ও খাও, ভয়াকারে ভা হস্যই ভাই, পয়াকারে পা হস্যই পাই, লয়াকারে লা হস্যু লাও, কয়াকারে কা ক কাক, ঘয়াকারে ঘা দন্তের স ঘাস, ঝয়াকারে ঝা ল ঝাল, গয়াকারে গা দন্তের ন গান, হোস দীর্ঘ পেটকাটা মদনে সয়াকারে সা উষা, বর্গের জয়াকার ম জাম, দন্তের সয়াকারে সা ত সাত, আ তয়াকারে তা আতা, এ কয়াকারে কা একা, আ দয়াকারে দা আদা, হস্যু হয়াকারে হা উহা, দয়াকারে ধা দন্তের ন ধান, দন্তের স খয়াকারে খা সখা, দ অন্ত্যেস্ত আকারে আ দয়া, ময়াকারে মা ময়াকারে মা মামা, বর্গের জয়াকারে যা ময়াকারে মা জামা। তাহলে আমি আজকে শুধু দুটো লাইন পড়ালাম আকার একার দিয়ে, কালকে বাদ বাকি আকার একার সমস্তগুলো পড়িয়ে আর যে দুটো লাইন আকার দিয়ে আছে শব্দ তৈরি করা সেটা আমি পড়াবো। তাহলে আকার যোগের শব্দ আমি আর দু লাইন নেক্সট ক্লাসে পড়াবো, আর আকার একার যুক্ত করা বর্ণগুলো আমি তোমাদের নেক্সট ক্লাসে পড়াবো। না আজকে যদি সবটা করতে যাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কিন্তু এতটা তোমরা মাথায় রাখতে পারবে না। তাই আজকের মতন থাকলো এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর ভিডিও কেমন লাগছে সেটা আমাকে জানাও আমার শর্টে। সেগুলো আমার সকালবেলা কিছু মাঝে মধ্যে আসে, কিন্তু মাঝে মধ্যে হয়তো আমি দিয়ে উঠতে পারি না, কিন্তু যেগুলো পুরোনো ভিডিও আছে সেখানেও তোমরা শর্টে গিয়ে জানাতে পারো যে তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও আর এই ভিডিওগুলো কেমন লাগছে। আর ভালো লাগলে প্লিজ লাইক করবে, সাবস্ক্রাইব করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো থাকলো এইটুখানি। Tata, bye bye.